আসসালামু আলাইকুম। দূরপ্রবাসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা ফ্যামিলি বিষয়, ভিজিট বিষয় অথবা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন, যারা ফিঙ্গারের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদেরকে দুই দিন আগে আমি সময় দিয়েছিলাম যে আপনারা অপেক্ষা করেন, দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো একটি সুখবর আসতে যাচ্ছে। আমি কিন্তু তাসির সেন্টার অথবা সৌদি এম্বাসি খোলার এক থেকে দুই দিন আগে আপনাদেরকে অ্যাডভান্স জানিয়ে দিয়েছিলাম, তাদের কোনো প্রকার ঘোষণা ছাড়াই যে সৌদি এম্বাসি বা তাসির সেন্টার খুলতে যাচ্ছে। সেক্ষেত্রে জিয়ারা ভিসা এবং ভিজিট ভিসা ফিঙ্গারের ক্ষেত্রে কিন্তু আমি দুই দিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা হয়তো বলতে পারবেন, আমি বলেছিলাম যে এক দুই দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটি সুখবর আসতে যাচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের জন্য ভালো একটি সুখবর চলে আসছে। আপনারা যারা ভিজিট বিষয় এবং জিয়ারা বিষয়, ফ্যামিলি বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনাদের যে তাসি সেন্টারের ফিঙ্গারপ্রিন্টের যে অ্যাপয়েন্টমেন্টটি, এই অ্যাপয়েন্টমেন্টটি কিন্তু আপনাদের পঁচিশ তারিখ থেকে বুক করতে পারছেন। আজকে আগস্টের চব্বিশ তারিখ, আগামীকাল পঁচিশ তারিখ, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে যারা ভিজিট বিষয়, ফ্যামিলি বিষয় এবং জিয়ারা বিষয় সৌদি আরবে আসবেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার তারিখগুলো কিন্তু শো করছে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন। আপনারা নিজে নিজে চেষ্টা করেও দেখতে পারবেন, অথবা আপনি যে অফিসের মাধ্যমে ভিসা প্রসেসিং করছেন ওই অফিসের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যারা ভিজিট বিষয়, জিয়ারা বিষয় এবং ফ্যামিলি বিষয় সৌদি আরবে আসতে চাচ্ছেন, তাদের জন্য যদি তাসির সেন্টারের ওয়েবসাইটের মধ্যে ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য প্রবেশ করি, তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আগামী পঁচিশ তারিখ, অর্থাৎ আগামীকাল পঁচিশ তারিখ থেকে কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি খালি দেখাচ্ছে, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে তাদের অ্যাপয়েন্টমেন্টটি বুক হচ্ছে। তো এটি কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো একটি সংবাদ। তবে খারাপ খবরও আছে, যারা ভিজিট বিষয়, ফ্যামিলি বিষয় সৌদি আরবে আগে আসতেন তাদের কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগতো না। এখন নতুন করে নতুন আইন করা হয়েছে, যাদের বয়স উনিশের বেশি তাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সেক্ষেত্রে আপনারা ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি লাগবে, আর এই পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনি ফিঙ্গার দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আগে পুলিশ ক্লিয়ারেন্সটি রেডি করতে হবে। এখন অনেকের কাছে হয়তো পুলিশ ক্লিয়ারেন্স নাই, কারণ এই নিউজটি গত দুই থেকে তিন দিন আগে আসছে, আর তিন দিনের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স ম্যানেজ করা সম্ভব না। এটা কিন্তু হাতে আস্তে আস্তে দশ থেকে পনেরো দিন, কোনো কোনো সময় পনেরো দিনের বেশিও কিন্তু লেগে যায়। সেক্ষেত্রে গত দুই দিন আগে যেহেতু ঘোষণা করেছে যে যারা সৌদি আরবে ভিজিট বিষয়, ফ্যামিলি বিষয় এবং জিয়ারা বিষয়ে আসতে যাচ্ছেন তাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সেক্ষেত্রে পঁচিশে আগস্ট থেকে আপনি তাসি সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট নিতে পারলেও কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে ফাইলটি এটা কিন্তু এখনও রেডি না। আমি গতকালকের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনারা অতি দ্রুত আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে ফেলেন এবং আপনার বাকি যে কাগজপত্রগুলো আছে ওইগুলো আপনারা রেডি করে ফেলেন। খুব শীঘ্রই সৌদি তাসির সেন্টার খুলে গেছে। এই ভিডিওটি করার একদিন পরে কিন্তু আজকে আমাদের কাছে খবর আসছে, বা আমরা নিজেরাই চেক করেছি তাসির সেন্টারে গিয়ে যে ভিজিট ভিসার কর্মীদের জন্য ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে কিনা। পঁচিশ তারিখ থেকে এখানে দেখাচ্ছে যে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে, তবে দুঃখের বিষয় হলো তাদের কাছে এখন পুলিশ ক্লিয়ারেন্স নাই। এই জন্য গতকালকের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি আপনারা অতি দ্রুত আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের কাজটি সেরে ফেলেন। তো আবারও বলছি, আপনাদের জন্য তাসির সেন্টার উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, তবে আপনাদের কাছে যদি পুলিশ ক্লিয়ারেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না বা ফিঙ্গার দিতে পারবেন না। অবশ্যই আপনাকে আগে পুলিশ ক্লিয়ারেন্সটি রেডি করতে হবে। আবারও বলছি, আপনারা যারা সৌদি আরবে ভিজিট বিষয়, ফ্যামিলি বিষয় বা জিয়ারা বিষয়ে আসতে চাচ্ছেন, আপনারা আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের যে সমস্যাটি এটি অতি দ্রুত সমাধান করুন। তাসির সেন্টারের ফিঙ্গারপ্রিন্ট খুলে দেওয়া হয়েছে, আপনারা হাতে পুলিশ ক্লিয়ারেন্স চলে আসলে কিন্তু আপনারা ফিঙ্গার দিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনি আমাদের Dur Probash News ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। এই চ্যানেলে তাসির সেন্টার এবং সৌদি এম্বাসি এবং সৌদি আরবের অভ্যন্তরীণ যে নিউজগুলো আছে ওইগুলো আমি সবার আগে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। আপনারা হয়তো জানেন, যারা অনেক আগে থেকে আমাকে দেখেন, আমি কিন্তু তাসির সেন্টার, সৌদি এম্বাসি এই সকল আপডেটগুলো সবার আগে এক থেকে দুই দিন আগে আমি আপনাদেরকে অ্যাডভান্স দিয়ে দিয়ে থাকি। জিয়ারা ভিসার ফিঙ্গার দিয়ে চালু হয়ে যাবে, এটাও আমি দুই দিন আগে অ্যাডভান্স জানিয়ে দিয়েছিলাম। দেখেন, আজকে আপনি চাইলে জিয়ারা ভিসার কর্মীদের জন্য তাসির সেন্টারে ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্টটি কিন্তু বুক করতে পারবেন। এই আপডেটটি আমি ছাড়া কোনো ব্যক্তি আপনাদেরকে দুই দিন আগে জানায়নি, একমাত্র আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।